মেঘনা। তো দেখি আপনাদের ডেট দেখান প্রত্যেকটা। দেখি। কত তারিখ, কত তারিখ দেওয়া? এটা কত? লাইভ বাই করেন।
26/10 আজকে মাল গেল।
26/1। আপনাদের কি লাইসেন্স আছে? লাইসেন্সগুলো বাইর করতে পারেন এদিক থেকে। আপনি আমার সাথে আসেন। আমাকে আপনাদের রংটা দেখান, রং, কালারটা দেখান। করেন তো, করেন না? তেলগুলো দেখি, দেখি কি আছে এখানে। আপনারা এই বাজে লবণ ইউজ করেন কেন? এই দেখান, লবণটা দেখান। আপনি তো এই লবণটা দেখছেন, একটু একটু আয়োডিন নেই। আপনি বলেন, এটা, এই লবণটা কি আপনি এখানকার?
জি।
আপনি এই লবণটা খান নিজের বাসায়? আপনি এই লবণটা খান? আপনি বলেন।
আমরা যে লবণটা ঠিক আছে।
এটা কি আয়োডিন যুক্ত লবণ?
যে এই মোল্লা তো আয়োডিন।
কে বলছে এটা মোল্লা? আপনি চিনেন?
এটা?
কোথায় মোল্লা এটা পাইলেন আপনি? নকল মোল্লা এটা, এই দেখেন, নিউ মোল্লা লেখা। এটা কোনোদিনই মোল্লা লবণ না, এটা নকল। মোল্লা লবণ কি কখনো এরকম হয়?
এখন আয়োডিন যুক্ত তো মোল্লাটা আছে নাকি? আমরা মোল্লাটা ঠিক আছে,
না, না। কেন, আপনি লবণ দেখে চিনেন না?
আর ইউজ করবো না।
এটা হচ্ছে কি চামড়াতে যে, গরুর চামড়াতে যে দেয়, ইন্ডাস্ট্রিয়াল লবণ। এটা খাবার লবণ না, এটা কোনোভাবেই খাবার লবণ না।
আমরা এই লবণ আর কোনোদিন
ফ্রেশ লবণ ইউজ করি, এইবার ফ্রেশ লবণ আছে।
দেখি শোনেন।
এগুলা ভাই, এগুলা এভাবে রাখা ঠিক না। এই যে খাবারগুলা, এগুলা।
আসেন দেখি, আসেন দেখি, আসেন দেখি। আপনাদের প্রথমে পাইলাম আপনাদের লবণ সমস্যা, আপনি বাজে লবণ ডেট দিচ্ছেন? দেখি।
26/10।
26 দিচ্ছেন না 28 দিচ্ছেন?
26/10।
ভালো করে বাইর করুন তো, একটা পৃষ্ঠা বাইর করুন, একটা কাগজ বাইর করুন, একটা কাগজ বাইর করুন তো, আমি দেখবো। দেখি।
26, 26/10, 26।
ঠিক আছে, 26/10। হ্যাঁ, লাগান। আসেন দেখি আরো।
যতটুকু চেষ্টা পারি, চেষ্টা করতেছি ভালো করে। যদি কোনো ফল্ট থাকে বলে দেবেন, আমি আরো চেষ্টা করব।
ওই যে লবণের ফল্ট দেখলেন তো?
হ্যাঁ, লবণ ইনশাল্লাহ আর এটা কোনোদিন আসবে না।
এদের এপ্রন নাই কেন?
জি?
এদের কারো এপ্রন নাই কেন? যারা কাজ করতেছে, এই যে এদের কারো এপ্রন নাই। এই যে আসেন, এদিকে আসেন, কাজ করেন, আপনি কাজ করেন, আপনি যেভাবে কাজ করতেন থাকেন সেম। দেখেন ওনার হাত ঘামতেছে, এই যে।
এই গ্লাভস, গ্লাভস,
একটা কাপড় থাকতে হবে, মুছবে সব সময়। এপ্রন থাকতে হবে। এপ্রন ছাড়া পৃথিবীর কোনো কারখানাতে কাজ করে না, বাংলাদেশে শুধু কাজ করে।
তোমরা এপ্রন এখানে ব্যবহার করো, এটার কথা বলতেছেন না।
হ্যাঁ, ওই যে এখানে বাঁধা থাকবে, তার কাপড়ের ময়লা, ঘামটা যাতে না পড়ে।
এই, শোনো, এই বেটা, ওই যে বানতে পারলাম না, পুরোটা দিলাম।
হ্যাঁ, ওই যে ওনার মতো এপ্রন থাকবে।
গ্লাভস
পত্রিকার কাগজ দিয়ে কি করেন আমাকে একটু ব্যাখ্যা করেন। কোথায় জ্বালান?
ময়লা টয়লা, এটা অন্য কোনো
আমরা দেখি কোথাও পাই কিনা পত্রিকার কাগজ আপনাদের।
না, আমাদের পত্রিকার কাগজ এটার মধ্যে লাগানোর কোনো ইয়ে নাই, সাবজেক্ট নাই, লাগাইলে আরো নষ্ট হবে।
আপনার এটা এসএস এর হইলে ভালো,
আচ্ছা, বুঝছেন? আপনি এসএস আছে, আপনি আমার একটু সাজেস্ট করে দেন, আমি ধন্যবাদ।
ওই যে স্যার, নতুন একটা আনছি আর
হ্যাঁ, দাঁড়ান দেখতেছি।
এসএস এ আমরা যাচ্ছি, এই যে আমরা এসএস করতেছি, এগুলি আমরা চেঞ্জ করে নেবো।
পত্রিকার কাগজের ব্যবহার কি দেখেন? আপনি কি এটা মুছেন? পত্রিকা মিথ্যা বলেন কেন? বলতেছেন জানেন না এটা, এটা মিথ্যা বলেন কেন? এই যে আপনার পত্রিকার কাগজে খাবার রাখতেছেন। হ্যাঁ, মাল রাখতে, বিস্কুট রাখতে পারবেন না। উনি বুঝতেছে আমি কি বলতেছি।
জি, জি, নাই তো।
পত্রিকার কাগজে এখন সবগুলাতে, সবগুলাতে পত্রিকা
কথা বুঝে যাও। কাগজ কোনোদিন ইউজ করবে না।
দেখি ওগুলাতে পত্রিকা রাখছে কিনা। এটার নিচে কাগজ দিছেন?
না, এটা কাগজ না।
কাগজ কোনটাতে দিছেন দেখেন তো?
কাগজ তো সাধারণত কমই ইউজ করা হয়।
কোনটাতে ইউজ করেন কাগজ?
কাগজ ইউজ করে কিছু না।
ওইটাতে বোধহয় কাগজ ইউজ করেন দেখি। ওটার নিচে কি আছে দেখেন তো?
এটা দেখাও, এটা কাগজ নেই।
কাগজ কোনটাতে আছে আপনার?
না, না, কাগজ ইউজ করেন। আমি বলি, হয়তো এরা কি একটা
না, না, ওই ডাল ছিল আর কি, বিস্কুট, ডাইলে আবার প্যাকেট করে লেছে।
মিথ্যা বললেন না, আমারে হেল্প করেন ভালো।
দেখেন কোথায় পান কিনা, কাগজ ইউজ করা
আপনি এই যে পত্রিকার কাগজ ব্যবহার করতেছেন এগুলাতে, ওইটা কি দেখি ভিতরেরটা নিয়ে আসেন তো, এটা খুলে, এটা সরান। যদি পাই কাগজ ব্যবহার করা, আপনি বলছেন কাগজ ইউজ করা হয় না, যদি পাই আপনি আমার আজকে 1 লক্ষ টাকা জরিমানা করবো আপনারে।
না, না, কাগজ ইউজ করি না তো কাগজ।
না, এই মাত্র বলছেন কেন? আমার সব ভিডিও হচ্ছে। ভাই, কেন এটা নিয়ে আসেন। বারবার বলতেছি মিথ্যা বললেন না। হ্যাঁ, দেখি এটা তুলেন। হ্যাঁ, তুলেন একটা। কি আছে দেখি তুলেন। এই যে, বাইর করেন।
এটার মধ্যে সাদা কাগজ ইউজ করলে সমস্যা কি?
বাইর করেন, এটা বাইর করেন।
সাদা কাগজ ইউজ করা হয়।
বাইর করেন।
এটা ইউজ করা যায় না।
কয় টাকা বাঁচাইছেন পত্রিকা? আজকে যে 1 লক্ষ টাকা জরিমানা হবে তখন কি হয়ে যায়? দেখি আপনি সরেন। এই যে আপনারা পত্রিকার কাগজ ব্যবহার করতেছেন এখানে।
ঠিক আছে, আপনি এটা বলারা ঠিক আছে, তাহলে তোরা এটা ইউজ করে।
সাদা ইউজ করে শর্ট করার কারণে এটা
সরেন।
কেন শর্ট করতে?
তুলেন এটা।
না, এটা ঠিক আছে, এটা পত্রিকা কাগজ।
এই যে আপনি পত্রিকার কাগজ ব্যবহার, আপনি একটু আগে বলছেন যে পত্রিকা ব্যবহার করেন না। এই যে পত্রিকার কাগজ দিচ্ছেন, এটা হচ্ছে বিষাক্ত কার্সিনোজেনিক কালি। আপনি যে পত্রিকাটা দিচ্ছেন, এটা বিষ মিশাচ্ছেন খাবার, আর কিচ্ছু না।
আপনি এটা আপনার কথা ঠিক আছে, আমার দ্বার অর্ডার হলো পত্রিকা কাগজ ইউজ করতো না।
এটা কালো রং।
না, হ্যাঁ, আমরা সাদা কাগজ, এটা তো সাদা কাগজ ইউজ করলে না, অল্প কিছু কস্টিং বেশি পড়বে। কিন্তু আমি তো এখানে থাকি না, আইসি মানে দুই দিন হইছে। তো ওরা তোমরা এই পত্রিকার কাগজ আর 2 নম্বর লবণ ইউজ
সবগুলোতে পত্রিকার কাগজ দেয়। সবগুলোতে পত্রিকার কাগজ দেয়।
ওই যে ডেট আছে না? ওই ডেট খালি করো, সাদা কাগজ লাগাইবা।
নোট করো তুমি, তুমি নোট করো, লিখে নাও। এই যে আয়োডিনবিহীন ক্ষতিকর লবণ, ইন্ডাস্ট্রিয়াল লবণ ব্যবহার হচ্ছে, পত্রিকা কাগজ ব্যবহার হচ্ছে, তুমি লিখে নাও।
এটা আপনার, আপনি এই করে যান, আমরা এটা কোনোদিন ইউজ করি না। কোনোদিন ইউজ করি না।
আমাদেরকে বেশি গাইড করতে চেষ্টা করেন না, যা বলি দেখেন, আপনি বেশি কথা বলতেছেন, ঠিক আছে? বেশি কথা বললে মিথ্যা কথা আসবে আপনার মুখ দিয়ে।
যেমন পাঁচটা করে।
এগুলো কি?
চাল, চাল, চাল।
এপাশে কি?
কোনটা?
এপাশে?
এটা পাট শাক করে।
এটা কি?
পাট শাক করে, এটা বাথরুম। এটা পাট শাক করে।
কি পাক করেন দেখবো। এটা সব বাজে লবণ আপনার এখানে।
এই সব লবণ এই ইয়ে করো। সব, এই লবণ আপনি ইউজ করেন।
আপনি পুরা তেল কি করেন? পুরাতন তেল কি করেন?
এই পুরাতন তেল।
হ্যাঁ?
পুরাতন তেল আমরা জ্বালাই না।
কেন জ্বালান কোথায়? এই যে পুরাতন তেল।
পুরাতন তেল হইলে আমরা
এই যে পুরাতন তেল আপনার, এগুলো কি করেন দেখি?
পুরাতন
তুলেন, আমাকে দেখান তেল।
ওই লাকড়ির লগে দিয়ে দিই।
না, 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 আপনি পুরাতন তেল জ্বালাবেন, পুরাতন তেল আপনি রাখতেই পারবেন না কারখানাতে। আপনি জ্বালান, আপনি জ্বালান না, এখানে দেন, আমি এসে, আমার কথা শুনেন, আপনি জ্বালান না, এখানে দেন, আমি এসে দেখতেছি।
পুরাতন তেল না।
আপনি পুরাতন রাখছেন মানে আমরা ধরে নেবো যে আপনি এটা
আচ্ছা, তেলটা তো ফুটবো, ফুটার পরে তেলটা করবো কি?
এই তেল হচ্ছে কি বিভিন্ন কোম্পানি আছে, আপনি কোম্পানির কাছে বিক্রি করবেন।
কোম্পানির কাছে পুরা তেল বিক্রি করা যায়?
বিক্রি করা যায়।
সেটা আমি আজ পর্যন্ত জানি না।
না জানলে এখন আমি কি করব? আমি এসে পাইলে তো আমি আপনাকে আইনি ব্যবস্থা গ্রহণ করব।
মানে এই তেলটা কতদিনের আপনি ইউজ করতে পারবো আমরা?
তেল একবার গরম করার পরে একবার ব্যবহার করতে পারবেন, যতক্ষণ পারেন একবার ব্যবহার করবেন, সেকেন্ড বার এই তেল আর ব্যবহার করবেন না। ও এটা হচ্ছে পোলার কম্পাউন্ড, এটা বেড়ে যায় এবং এটা হচ্ছে ট্রান্সফ্যাট তৈরি করে, সেই ট্রান্সফ্যাট মানুষের যে হৃৎপিণ্ডের সমস্যা করে, হার্ট অ্যাটাক।
ওই তেলটা যে আমরা বিক্রি করে দিলাম, তো তারা তেল কি করে?
তারা হচ্ছে বায়োডিজেল তৈরি করে, তারা হচ্ছে কি এই তেলগুলো দেশের বাইরে চলে যায় এবং ওখান থেকে হচ্ছে বায়োডিজেল তৈরি করে ওরা, ওটাকে রিফাইন করে ওটাকে বায়োডিজেল তৈরি করে। আমাদের দেশে এই প্রযুক্তি নাই, এগুলো বাইরের কোম্পানি, ওরা কিনে নেবে।
আমাদের, আমি যেটা করি, আপনি যেটা আমার, আপনার এই তা তো করবেন না। আমরা যেটা বলি, আমি সত্য কথা বলি। তেল যখন ফুরে, ফুটে যখন একটু মনে করেন যে আমরা একবারে শেষ করি না, তো দুইবার হয়ে যায়, তিনবার।
আবার দিতে থাকেন, দিতে থাকেন, ওইটার উপরে। আমি তো কি করেন, আমি আপনাদেরকে জানি তো।
জি।
আপনি একটা কারখানা, আর আমার হচ্ছে কি সারা বছর খালি কারখানা কারখানায় ঘুরতে হয়। আপনার ওই তেলের উপর আবার তেল দেবে, ওই তেলের উপর আবার ওই তেল পুড়তে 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 আপনাদের ধারণা যে ওই পুরা তেল না হইলে আপনাদের খাবার মচমচে হয় না।
পুরাতন তেলে খাবার মচমচে না, এটা হয়তো পুরাতন তেলে অনেক অনেক টাকা নষ্ট হয়ে
এই যে পুরা তেল পাইছি, এটার জন্য আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নোট করো, পুরা তেল, পুরা তেল। এই যে এটা ভালো আছে, এটা খারাপ না।
তো ভালো।
এটা বোধহয় আজকে দিছেন না?
জি, এগুলো আজকে
এই যে তেলগুলো আজকে।
আমি বলি, আপনি যেটা করেন, আপনি তেলটা যখন একটু ইয়ে হয়, আপনি তাহলে নিচে বলে খাইতে
না, এগুলো পুরা। না, বুঝছেন? আপনি বারবার বলতেছি, আপনি জ্বালান না দেন, আমি তো এসে দেখতেছি না। ঠিক আছে, আপনি এটা কি লাকড়ি না গ্যাসের?
এটা লাকড়ি।
কি লাকড়ি চুলা? কোন দিকে লাকড়ি আপনাদের?
ওই যে দিকে।
দেখেন তো, কোন দিকে লাকড়ি?
ওই যে এখানে তেল আছে।
দেখি।
এটা আমরা জ্বালাই তো।
দেখি।
জ্বালাইবা, এটা চুলার দেন কি?
না, আপনার এগুলো কথার কোনো ভিত্তি নাই। আপনি জ্বালান কি না সেটা আমি বাইর করেন।
এটা ঠিক আছে, আপনি বলেন।
তেল সবগুলো বাইরে নেন, বাইর করেন। লোক দিয়ে বাইর করেন। আপনি এইগুলো ইউজ করে ফেলবেন। এই তেলগুলো বাইর করেন। এটা খোলা যায়?
কোনটা? আগে কিন্তু বাইর করতে বসুন।
তেলগুলো বাইর করেন, সব বাইরে নেন। 3 ড্রাম তেল পাইছি, এটাতে কি তেল আছে?
না, না, ওটা এটার মধ্যে, এটার মধ্যে ময়লা ফেলে।
দেখি তুলেন তো মুরব্বি। এই যে তেল আছে, এই যে তেল, 4 ড্রাম তেল, 4 ড্রাম তেল বাইর করেন, বাইরে নেন।
সহযোগিতা করে, একটু বের করার।
বাইরে নেন। আমি কিন্তু আপনারে আজকে যে অপরাধ আপনার, আপনার কিন্তু বিশাল অঙ্কের জরিমানা হবে। আপনি যদি সহযোগিতা করেন, আমি আপনাকে বিবেচনা করবো সেটা। আর ফ্লোরে রাখবেন না, হ্যাঁ, চাইবেন যে একটা পাটাতনের উপর যদি রাখা যায় ভালো।
কি করতাম?
একটা পাটাতনের উপর যদি রাখা যায় ভালো। এটাও ঠিক আছে, আপনার অপরিষ্কার না, তবে উপরে রাখলে ভালো, মানুষ হাঁটাচলা করলে ধুলাবালি কম পড়বে। ঠিক আছে, আর কি আছে দেখি? টেবিলের উপর, হ্যাঁ, টেবিলের উপর খাবার রাখবেন সবসময়। আপনি ইন্ডাস্ট্রি গুলো দেখবেন, সব ইন্ডাস্ট্রিতে হচ্ছে কি টেবিলের উপর রাখা হয়। দেখছেন, পুরা তেল লিখছেন, নোট করছেন, রং টং দিচ্ছেন, দিলে দেখেন।
না, রং
ওই যে আরেকটা কারখানা আছে, ওইটা দেখি। দেখি ডেট টেট একটু দেখি আসেন। এই হাসান, আপনি এই যে ভিডিও অফ করে ওই তেলগুলো দেখেন।